হাজার মানুষের ভিড়ে মিশে থাকা তিনি এক অনন্য, নিরলস, নিবেদিত, তার পথ চলা আমাদের পাথেয়। অনন্য সেই মানুষের খোঁজে Zee 24 Ghanta. দেখুন অনন্য সম্মান 1430 আজ সন্ধ্যে 7টায়। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে সরাসরি। আত্রেয়ী, আজ সেই সম্মান দেওয়া হবে, সেই অনন্য সম্মান 1430। তার আগে এই মুহূর্তের আবহ এবং প্রস্তুতির ছবিটা যদি একবার দেখাও।
আবহ যা বলবো শুভদীপ, একেবারে এনার্জেটিক, ফুল এনার্জি নিয়ে এখানে সকলে কাজ করছেন। আর আমরা সন্ধ্যে 7টার সময় আপনাদের সঙ্গে থাকছি। আপনারা জানেন Zee 24 Ghanta অনন্য সম্মান কেন কি, অর্থাৎ যারা জীবন যুদ্ধে লড়াই করে চলেছেন অদম্য জেদকে অবলম্বন করে, আর তার সঙ্গে সঙ্গে যেটা খুব গুরুত্বপূর্ণ, তারা এমন একটা উদাহরণ প্রতিষ্ঠা করতে পেরেছেন যে উদাহরণকে অনুকরণ করার জন্য, অনুসরণ করার জন্য বহু মানুষ তারা চেষ্টা করেন। তো এইরকম বহু মানুষ এই মুহূর্তে আমরা শুভদীপ সেই লনটা দেখাচ্ছি যেখানে আমরা সম্মান জানাতে পেরেছি সেই সমস্ত লেজেন্ডদের, সেই সমস্ত মানুষদের যারা এই সমাজের কাছে, আমাদের কাছে অনন্য। আর এই মুহূর্তে সেই জায়গা আমরা তুলে ধরছি। ইকো পার্কের এমন একটি জায়গা থেকে আপনাদের সঙ্গে আমরা থাকবো। এত সুন্দর সাজ সজ্জায় সেজে উঠেছে আমাদের চারপাশ, একটু একটু করে কাজও চলছে, হয়তো তোমরা কাজ মানে হাতুড়ির আওয়াজ শুনতে পারবে। কিন্তু তার সঙ্গে সঙ্গেও জানিয়ে রাখি, একটু দারুণ একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস চারিদিকে কাজ করছে। এই অসাধারণ মানুষগুলোকে আমরা সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। আর এমন কিছু মানুষ
একদমই আত্রেয়ী, অবশ্যই গর্বিত আমরা, তার কারণ হাজার মানুষের ভিড়ে মিশে থাকা এক অনন্য তিনি নিরলস, নিবেদিত এবং তার পথ চলা আমাদের পাথেয়, তার পথ চলা অনুপ্রেরণা যোগায় বহু মানুষকে। আর অনন্য সেই মানুষের খোঁজেই Zee 24 Ghanta অনন্য সম্মান 1430 আজ সন্ধ্যে 7টায়। আর তার আগে সেই প্রস্তুতির ছবি, সেখানকার আবহ তুলে ধরছে আমাদের সামনে আত্রেয়ী। আত্রেয়ী,
একেবারে শুভদীপ আমরা দেখাচ্ছি একটু একটু করে, অসাধারণ সাজগোজ চলছে। আর সেই সাজগোজের মধ্যেই শুভদীপ আমরা যাদের কে নিয়ে এই মুহূর্তে আছি, অর্থাৎ যে সমস্ত কৃতিরা, যে সমস্ত মানুষরা বিশিষ্ট হয়ে রয়েছেন এই সমাজের কাছে, আমাদের কাছে, যারা উদাহরণ সৃষ্টি করেছেন, সেই সমস্ত মানুষদের আমরা সম্মান জানিয়েছি এর আগে। সেই সমস্ত মানুষদের আমরা একটা করে অন্তত ছবি রাখতে পেরেছি এখানে, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে আজকে এমনও কিছু বিশিষ্ট মানুষকে, বা যারা ধরুন খুব সাধারণ, আমার সঙ্গে আপনার সঙ্গে হয়তো বাসে ট্রামে যাতায়াত করে, হয়তো বাজারঘাটে বাজারও করে, এরকম সাধারণ, অত্যন্ত সাধারণ মানুষজন যারা এমন কিছু করেছেন যা খুব সাধারণ মানুষের কাছেও প্রেরণা যোগায়। এই সমস্ত মানুষদেরকেও আমরা খুঁজে খুঁজে বের করেছি শুভদীপ। সেই সমস্ত মানুষদেরও আমরা সম্মান জানাবো, তাদের লড়াইকে আমরা কুর্নিশ জানাবো। অনেক প্রতিবন্ধকতা আছে তাদের মধ্যেও, অনেক স্ট্রাগল আছে, অনেক লড়াই আছে, আমরা সকলেই এই লড়াইয়ের অংশীদার, কিন্তু তবুও তাদের এই লড়াই একটু অন্য রকম, অন্যভাবে আমাদের ভাবায়। কারোর প্রতিবন্ধকতা আছে অনেক রকমের, মানসিক প্রতিবন্ধকতাও থাকতে পারে, তার শারীরিক প্রতিবন্ধকতা থাকতে পারে, এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে নানান প্রতিবন্ধকতা নিয়েই তারা চলেছেন এখনো। সাফল্যের হয়তো সেই চূড়ায় তাদেরকে আমরা পরিসংখ্যানের দিক থেকে রাখি না, কিন্তু তাদের এই লড়াইয়ের জার্নিটাকে সেটা আমরা সামনে আনি। আজকে মোবাইলের যুগ, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, বহু মানুষ আমরা সামনে দেখতে পাই তাদের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, কিন্তু তবুও এমন কিছু মানুষকে আমরা নির্বাচিত করতে পেরেছি বা খুঁজে আনতে পেরেছি যাদের দেখে আপনারা অনুপ্রাণিত হবেন। আমাদের যে ভেন্যু, সেই ভেন্যুর চারপাশ তাদেরকে স্বাগত জানানোর জন্য, তাদের সম্মান জানানোর জন্য সেজে উঠেছে, আলোয় সেজে উঠেছে। আর এই মুহূর্তে আমি বারবার বলছি, এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে আমরা সাজিয়ে তুলতে পেরেছি, খুব ভালো লাগবে যারা এখানে বিশিষ্টরা আসবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যেটা চোখ রাখতে হবে সন্ধ্যে 7টার সময় আমাদের Zee 24 ঘন্টার পর্দায় যে এবার কারা এই মঞ্চ আলোকিত করবেন, কারণ এটা খুব ইউনিক একটি উদ্যোগ, একটি মৌলিক উদ্যোগ Zee 24 ঘন্টার, যেখানে বিশিষ্টরা, এই বিশিষ্ট মানুষজনদের আমরা শুধু সম্মান জানাই না, তাদের লড়াই, তাদের জার্নিটাকে তুলে ধরি সকলের সামনে। কি লড়াই, কি তাদের পরিবেশ, কি তাদের পরিস্থিতি, কি মানসিক স্ট্যাটাসের মধ্যে দিয়ে তাদেরকে এই জায়গায় পৌঁছতে হয়েছে, সেই অ্যাচিভমেন্টের গল্প আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আর তার সঙ্গে সঙ্গে আপনারা আশা করি এমন জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন বা নিজেদেরকে দেখতে পারবেন এদের মাধ্যমে যে না, আমরাও পারি। শুভদীপ।
একদমই, কারা আজ মঞ্চ আলোকিত করবেন, কার হাতে উঠবে সেই অনন্য সম্মান, Zee 24 Ghanta অনন্য সম্মান 1430, আজ সন্ধ্যে 7টা অবধি তো অপেক্ষা করতেই হবে তা জানার জন্য। আত্রেয়ী আমাদের সঙ্গে রয়েছে এবং এর পাশাপাশি আমাদের অপর প্রতিনিধি দেবারতীও রয়েছে। দেবারতী, অনন্য সম্মান 1430, মানুষের মধ্যে আগ্রহ বাড়ছে, উৎকণ্ঠা বাড়ছে, কে সেই ব্যক্তি, কারা আজ মঞ্চ আলোকিত করবেন তাদের জন্য? আর এই মুহূর্তের আবহটা যদি তুমি একটু তুলে ধরো তোমার চারপাশটা।
আমি এই মুহূর্তে দেখাবো যে স্টেজের প্রস্তুতি একদম সম্পূর্ণ বলা চলে প্রায়, এবং একই সঙ্গে সমস্ত অর্থাৎ অনন্য সম্মানের যে মঞ্চ, সেই মঞ্চের যে আলো, সেই আলোর ঝলকানি সেটা কিন্তু আর কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা। এবং যেরকমটা তুমি বললে, আত্রেয়ী কিছুক্ষণ আগে বলছিল যে সমস্ত মানুষ, গোটা পশ্চিমবঙ্গের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ এই অনন্য সম্মানের যে মঞ্চ সেই দিকে তাকিয়ে থাকে এবং সরাসরি সম্প্রচার সেটা কখন Zee 24 ঘন্টায় হবে সেই দিকেও তাকিয়ে থাকে। কারণ কোথাও গিয়ে অনন্য সম্মান অন্য যে সম্মানগুলো রয়েছে বা অন্য কাউকে ছোট না করেই এটা বলা যায় যে কোথাও গিয়ে একটু অন্য রকম, একটু অন্য, একটু অনন্য, সে কারণেই অনন্য সাধারণ, অনন্য সম্মান। সাধারণের মধ্যে থেকে যারা কোথাও গিয়ে আমাদের এগিয়ে যাওয়ার পথকে আলোকিত করেন, কোথাও গিয়ে সেই প্রদীপের আলোটা তারা জ্বালিয়ে তোলেন, সেই সমস্ত মানুষকে গ্রাম গ্রামান্তর থেকে আমরা প্রত্যেক বছর খুঁজে বের করি। এবং যে সময় অনন্য সম্মান শুরু হয়েছিল আমরা দেখেছি যে সুহাসিনী দেবী থেকে শুরু করে নানান ব্যক্তি তারা কিন্তু পরবর্তীকালে কেউ রাষ্ট্রপতি সম্মানে, কেউ পদ্ম সম্মানে ভূষিত হয়েছেন। অর্থাৎ কোথাও গিয়ে এটা আমাদের ভালো লাগার জায়গা বা Zee 24 ঘন্টার এটা একটা স্বীকৃতি যে আমরা যাদেরকে খুঁজে বের করেছি কোথাও গিয়ে তন্ন তন্ন করে, যে সেই মানুষগুলোকে যারা পিছিয়ে পড়া মানুষদের আলোর পথ দেখান, সেই মানুষগুলোকে গোটা দেশ, গোটা রাষ্ট্র সম্মান জানাচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনন্য সম্মান কিন্তু সত্যিই অনন্য নজির স্থাপন করেছে। এবং আজ সেই বিশেষ দিন যেদিন অনন্য সম্মানের মঞ্চ আর কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই আলোকিত হবে এবং সেখানে প্রচুর তারকা সমাবেশ হবে এবং সব মিলিয়ে একেবারে চাঁদের হাটে পরিণত হবে এই আমাদের অনন্য সম্মানের মঞ্চ। শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.